অনেকে
আমরা সভ্য হলে দেশ হবে সভ্য ভাই। আমরা সভ্য হলে দেশ হবে, আগে নিজে ঠিক হন, তারপর সব। নিজে ঠিক হলে অটোমেটিক সব ঠিক হয়ে যাবে। ওভারব্রিজ ছাড়া যেন কেউ যাইতে না পারে, ঠিক আছে?
হুম। শিক্ষার্থীরা ঝাড়ু দিচ্ছে, তারা বিভিন্ন ধরনের কার্যক্রম কিভাবে শুরু করলেন, কোথা থেকে নির্দেশনা আসছে আপনাদের?
আমরা একে একে করে সভ্য হইলে অটোমেটিক সবাই সভ্য হবে ভাই।
আমাদের তো নির্দেশনা বলতে আমি একা আসছি, আর ভাইরা তো আমাদের যে বিভিন্ন ভার্সিটির ভাইরা, ওরা যেহেতু একটা উদ্যোগ নিচ্ছে, কিন্তু আমাদের পুলিশ ভাইরা এখন বর্তমানে নেই। আর রাস্তায় দেখছেন গ্যামজাম।
ট্রাফিকিং কার্যক্রম।
এটা হচ্ছে সকাল 8:30টাতে।
ও, তুমি কিসে পড়ো?
আমি হচ্ছে একাদশ শ্রেণী।
ও, এই কার্যক্রম পুরো দেশটাকেই পরিবর্তন করতে পারে।
ওভারব্রিজ ছাড়া কেউ যেন যাইতে না পারে ভাই।
হুম।
আমাদের সভ্য হইতে হবে ভাই, আমরা সভ্য হইলে আমাদের সভ্য হইতে হবে ভাই, আমরা সভ্য হইলে অটোমেটিক।
বাবা বড় করো,
আমি ঢাকা পলিটেকনিকে পড়াশোনা করি।
তোমাদের এই কার্যক্রম কখন থেকে শুরু হয়েছে?
এই তো সকালে, সকাল থেকে।
তোমাদের আজকের কার্যক্রম কি কি ছিল এখানে?
আমাদের কার্যক্রম ছিল সবাই যেন ট্রাফিক আইন মেনে চলে এবং সুশৃঙ্খলভাবে যেন মানুষ চলাফেরা করতে পারে এবং সেই সাথে দেশের আইন কানুন যেন ঠিক।
হুম হুম
আর আমরা নিজ উদ্যোগে, আমরা মানুষ যারা, আমরা নিজেরা যদি ঠিক না হই, আমরা নিজেরা যদি সচেতন না হই, তাহলে এই দেশকে কখনো সচেতন করা সম্ভব না, ঠিক আছে? এই কারণে আগে আমাদের নিজেদের ঠিক হইতে হবে, নিজেদের সভ্য হইতে হবে।
হুম
আমরা নিজে থেকে নিজের দিকে যদি সভ্য না হই, তাহলে এই দেশ কখনো সভ্য হবে না, ঠিক আছে?
হুম হুম
ক্ষমতা যারাতেই যাক, কিন্তু আমাদেরকে অন্যের প্রতিবাদ করতে হবে, দল বল নির্বিশেষে, ঠিক আছে?
হুম হুম।
ক্ষমতা যেই হোক, ঠিক আছে, আমাদের নীতি নৈতিকতার ভিতরে থাকতে হবে, ঠিক আছে?
তোমাদের এই কার্যক্রম আর কয়দিন চলবে? কয়দিন নির্দেশনা আছে কি তোমাদের?
যে কদের মতো অন্য কোনো সরকার বা কেউ এই দেশ চালান হাতে যাইতেছে না, ততদিন পর্যন্ত আমরা স্টুডেন্ট যারা আছি এই দেশকে সুন্দরভাবে গুছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কি করে? হ্যাঁ হ্যাঁ। আগামীকালও কি তোমাদের এখানে কার্যক্রম?
ইনশাআল্লাহ আমরা না থেকে আমাদের আরো ভাইরা আছে, অন্য স্কুলের ভাইরা আছে, আমাদের দেখা দেখি তারা আসবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর আপনার মিডিয়ার যারা, যেটা ন্যায্য সঠিক সেইটা আপনারা প্রচার করেন, ঠিক আছে?
অবশ্যই ছিল তোমাদের।
আজকে আমরা সকালবেলা বৃষ্টিতে ভিজে ভিজে ট্রাফিক আইন যারা রাস্তা অমান্য করে রাস্তাতে চলাফেরা করছে তাদেরকে আমরা করতে দেইনি, হ্যাঁ, চলাফেরা করতে দেইনি।
হুম। সড়কে ঝাড়ু।
এবং যারা এরকম ভাবে, এবং আমার যারা বন্ধুরা আছে সবাই বৃষ্টিতে ভিজে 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 কাজ করছে, বুঝছেন?
শৃঙ্খলা বজায় গাড়ি ঘোড়া চলছে
আমার জন্য না, আমার বন্ধুদের জন্য খুব কষ্ট হয়। দেশপ্রেম ভাই সবার ভিতরে আছে, ঠিক আছে? এটা দেখলাম আসলে এই ক্লান্তিক ময়ে ছেলে পেলে যত বন্ধু বান্ধব সবাই দেখলাম দেশপ্রেম এগিয়ে আসছে, ঠিক আছে?
অনেকের অনেক মায়ের রক্ত ঝরাইছে, এই দেশটা আবার নতুন ভাবে স্বাধীন হয়েছে আমাদের।
যাই হোক ভাই, সবার কাছে একটা আবেদন, আমরা নিজে থেকে ঠিক হই, নিজেরা সভ্য হই, তাহলে আমরা সভ্য জাতি এবং সভ্য দেশ গড়ব।
হুম, ঠিক আছে, ওকে। আমরা দেখতে পাচ্ছি এখানে মাদ্রাসার ছাত্ররা রয়েছে, তারা তাদের কার্যক্রম চালাচ্ছে। এখানে মাদ্রাসার যারা রয়েছে তাদের কার্যক্রম চালাচ্ছে।
যান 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 ভাই।
আপনারা ওনারা কি কাজ করলেন? এই একটু কাইন্ডলি, আপনারা কি কাজ করলেন আজকে এখানে?
আমরা এই রাস্তার আবর্জনাগুলো পরিষ্কার করলাম।
আপনারা কি সবাই মাদ্রাসার ছাত্র?
সবাই মাদ্রাসার ছাত্র।
আপনাদের এখানে প্রধান কে আছে? কার কার নেতৃত্ব হচ্ছে? কি কি কাজ করলেন আজকে এখানে?
আজকে আমরা ছাত্রদেরকে নিয়ে গাড়ির যে সিরিয়াল আছে সেটা মেনটেন করছি আমরা বড়রা যারা আছি, আর বাচ্চাদেরকে দিয়ে আমরা রাস্তার যে পাশে ময়লা আছে, সে ময়লাগুলি টেনে আমরা পরিষ্কার করছি এবং আমরা ওই জায়গায় যে ড্রেন ছিল, ড্রেনগুলো আমরা পরিষ্কার করে দিয়েছি।
হুম
ময়লাগুলি নিয়ে আমরা একদম পুরো ডাস্টবিনে দূরে ফেলে দিয়ে আসছি ক্রিকেট ক্যাপের মাধ্যমে। এবং আমরা
বলেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে এটা।
তাদের কার্যক্রম কি মনে হচ্ছে আপনার কাছে?
খুব ভালো হবে, সামনের দিকে মনে হয় খুব ভালো হবে।